ঢাকার রাজনীতিতে আসছে এক নতুন অধ্যায়। নারী রাজনীতির মাঠে বড় চমক। এই প্রথমবার রাজধানীতে বিশাল মহিলা সমাবেশের ঘোষণা দিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী ৩১ জানুয়ারি প্রতিবাদী সমাবেশ আয়োজনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। এই কর্মসূচির মাধ্যমে প্রথমবারের মতো ঢাকায় জামায়াতের নারী নেতাকর্মীদের বড় জমায়েতের পরিকল্পনা করা হচ্ছে, যা দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সংবাদ সম্মেলনে জানানো হয়, সারা দেশে নির্বাচন প্রচারণার সময় জামায়াতের মহিলা বিভাগের নেতাকর্মীদের উপর হামলা, হেনস্থা ও ভয়ভীতির প্রতিবাদেই এই সমাবেশ। জামায়াতের নায়েব আমির বলেন, নারীদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। কিন্তু দুঃখজনকভাবে রাজনৈতিক কারণে আজ নারীরাই সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছেন। তিনি আরও বলেন, নির্বাচন প্রচারণায় জামায়াতের নারী কর্মীরা সক্রিয় থাকায় প্রতিপক্ষ রাজনৈতিক দল আতঙ্কিত হয়ে পড়েছে। তার অভিযোগ, এই হামলার পেছনে বিএনপির নেতাকর্মীরাই জড়িত। জামায়াতের নায়েব আমির বলেন, জামায়াতকে ভোট দিলে জিহ্বা কেটে ফেলা, হাত কেটে রাখার মতো ভয়ঙ্কর হুমকিও দেয়া হচ্ছে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, আরপিও অনুযায়ী রাজনৈতিক দলে ৩৩% নারী প্রতিনিধিত্বের বাধ্যবাধকতা থাকলেও একমাত্র জামায়াতই তা বাস্তবে পূরণ করতে পেরেছে। তবুও নারীদের গুরুত্ব কম এমন অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। জামায়াতের দাবি, দেশজুড়ে তাদের নারী সমর্থক সবচেয়ে বেশি এবং নারীরাই আগামী নির্বাচনে জামায়াতকে বড় শক্তিতে পরিণত করবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum, প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য অলিউল্লাহ নোমান। সব মিলিয়ে ৩১ জানুয়ারির এই মহিলা সমাবেশ ঘিরে রাজধানীর রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াতে শুরু করেছে।